নমস্কার, নক্ষত্রের আলোয় অনুষ্ঠানে সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এই নক্ষত্রের অনুষ্ঠানটি আমি প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিট থেকে করে থাকি। যারা এই সময় আপনারা ফেসবুক দেখছেন বা ফেসবুক থেকেও আপনারা আসতে পারেন, বা ইউটিউব চ্যানেল যারা দেখছেন সরাসরি আমাকে ফোন করতে পারেন এবং নিজেদের ভাগ্য জানার জন্য nine six four seven eight one six one zero four এই নাম্বারে আমাকে এই মুহূর্তে আপনারা ফোন করলে নিজেদের ভাগ্য সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অতি অবশ্যই তাদের কাছে নেটের কানেকশন যদি ভালো থাকে অলরেডি নোটিফিকেশান আস্তে আস্তে সবার কাছে চলে যাবে। আপনারা আমাকে ফোন করতে পারেন। আজকে ফলানি অবস্থা লেগে লাগছে বা এখন লেগেই গেছে। আমি একটা ছোট্ট এপিসোড আপনাদের ফলহারিণী অমাবস্যা নিয়ে ছেড়েছি, সেটা দেখবেন যার দর্শক বন্ধু, এবং অভ্যর্থ কাজ পাবেন, এইটুকু আমি বলতে পারি, কারণ এটা আমার পরীক্ষিত। কারণ আমি যেসব জিনিসগুলো ছোট ছোট প্রোগ্রামগুলো ছাড়ি সাধারণত পরীক্ষা করেই ছাড়া রয়েছে। কারণ দেখবেন ওখানে পরীক্ষার জন্য যারা ফাইনাল পরীক্ষায় দেন বা যখন একদম ফাইনাল পরীক্ষার সময় বা ইন্টারভিউ দিতে গেলে আমি যারা আমার কাছে এসেছে তারা অতি অবশ্যই জানে জায়ফলের জল খেয়ে এবং জায়ফল নিয়ে যাওয়ার কথা বলি, তার সঙ্গে সঙ্গে একটা পেন ব্যবহার করতে বলি, হ্যাঁ, এবং তারা অতি অবশ্যই আমাকে ফোন করে এবং জানে। এবার আজকে নয়, দীর্ঘ যতদিন জ্যোতিষ লাইনে রয়েছি তারাকে যতটা আমি পারি সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এখনও পর্যন্ত যারা আমাকে ফোন করে পরীক্ষার সময় বা ইন্টারভিউর সময়, তখন আমি তাদের সঙ্গে কিন্তু কথা বলি। আমি আচার্য kamal shastri এই সময় কিন্তু আপনার ফেসবুক এবং ইউটিউবে লাইভ অনুষ্ঠান করছি। যারা সরাসরি আমার সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ করতে চান আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন nine six four seven eight one six one zero four এই নাম্বারে সরাসরি আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। আমি এমনিতেই দেখবেন স্ক্রিনে নাম্বারগুলো যাচ্ছে, বিভিন্ন জায়গায় যেয়ে থাকি। এবার বেশ কিছুদিন যাইনি, এইবার আবার আগস্ট মাস থেকে যেতে আরম্ভ করব। প্রত্যেক বৃহস্পতিবার আমি ঘাটালে আসি, প্রত্যেক বুধবার আমি মেছেদায় আসি। গড়িয়াহাট, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ, মালদা, বহরমপুর, মালদা, বোলপুর, মঠচণ্ডীপুর, বালুরঘাট, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, এইগুলো এই এইগুলোতে আমি আসি। যারা আমাকে অনলাইনেও দেখাতে চান তারা আপনারা এই নাম্বারে আমাকে বুকিং করে রাখতে পারেন, বা আমি আগস্ট মাস থেকে অতি অবশ্যই আপনাদের কাছে হাজির হব। হ্যাঁ, সেই কারণে আপনারা তখন থেকে তখন দেখাবার জন্য আমার সঙ্গে যোগাযোগ বা বুকিং করে রাখতে পারেন। এই মুহূর্তে যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান অলরেডি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, যে নাম্বারটি যাচ্ছে, হ্যাঁ, এবং যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে তারাও কিন্তু এ করতে পারেন। অলরেডি নোটিফিকেশান চলে যাওয়ার কথা, হ্যাঁ অলরেডি বেশ কিছু জায়গায় চলে গেছে। আপনারা সরাসরি কিন্তু আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন এই মুহূর্তে, কারণ যারা ফোন না আসলে তখন নেটের একটা প্রবলেম থাকে অনেক সময়, নেটের প্রবলেমের কারণে অনেকে ফোন পায় না বা ইত্যাদি ইত্যাদি। তবে আমি এই মুহূর্তে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির। তবে সবাই ফলায়নী অবস্থায় অবস্থার তিথি চলছে, যদি মনে করেন আপনারা করতে পারেন, কাজটি করতে পারেন। কাজটি করলে অতি অবশ্যই রেজাল্ট পাবেন। এবং আমাকে সরাসরি ফোন করতে পারেন, ওখানে বলা আছে জায়ফল এবং নটা ঘিয়ের প্রদীপ কিন্তু বাড়িতে জ্বালবেন আগামীকাল বা আজকেও করলে করতে পারেন, কিন্তু যেগুলো বলা আছে যেভাবে বলা আছে সেভাবে কাজগুলো করবেন। এবং সামনে তিরিশ ছয় দু হাজার চব্বিশে শনি বক্রি হচ্ছে। এবার শনি বক্রি হওয়ার কারণে কোন কোন রাশির ক্ষেত্রে কি কি সমস্যা আসবে বা কোন কোন ভাবগুলো মানে ড্যামেজ বা দেবে। শনি যদি দেখা যায় যে জন্মছকে যদি শুভভাবে নক্ষত্রের মাধ্যমে যদি শুভভাবে আসীন হয়ে থাকে তাহলে শনি কিন্তু শুভ রেজাল্ট দিতে বাধ্য। এবং যদি অশুভ থাকে তা শনিকে কিন্তু ভয় করার কোনো প্রয়োজন পড়ে না, কারণ শনি ন্যাচারাল অশুভ গ্রহ হলেও কী হবে, যদি চার্টে যদি অশুভ থাকে তাহলে অশুভ রেজাল্ট দিতে পারে। এবং অশুভ ভাবতে যখন পাস করে অনেক সময় মাইনাসে মাইনাসে প্লাস হয়, অশুভ প্রভাবটা কিছুটা কমে। তবে যেগুলো রেট্রোগেট অবস্থায় কেমন ফল পাওয়া যাবে সেটা নিয়ে আমি কয়েকদিনের মধ্যে একটা ভিডিও আপলোড করব অলরেডি, আপনারা দেখবেন। এবং যারা ফলহারিণী অমাবস্যা যারা মানে ভালো থাকতে চান তারা কাজটি করতে পারেন। এখন সরাসরি আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি এই মুহূর্ত লাইভ অনুষ্ঠানে রয়েছি ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। দেখুন একটা স্ক্রিনে নাম্বার যাচ্ছে nine six four seven eight one six one zero four, এই নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিজেদের ভাগ্য জানার জন্য। এবং আমি প্রত্যেকটা জায়গায় আসি। এবার আগস্ট মাস থেকে আমি ডেট ঘোষণা করব, যারা বালুরঘাটে দেখাতে চান বা শিলিগুড়ি বা আলিপুরদুয়ার, মালদা, বহরমপুর বা সিউড়ি, বর্ধমান, আসানসোল এইসব জায়গায় যারা দেখাতে চান, বাঁকুড়া, এগুলো দেখাতে চান, তারা এখন থেকে আপনারা বুকিং করে রাখতে পারেন যদি মনে করেন। এবং যারা এই আমি প্রত্যেক বৃহস্পতিবার ঘাটাল যাই, প্রতি বুধবার কিন্তু মেছেদায়, গড়িয়াহাট, এইগুলো, এই মোটচণ্ডীপুর, হলদিয়া, এগুলোতে আসি আমি। তাই যারা দেখাতে চান অলরেডি আপনারা কিন্তু বুকিং করতে পারেন। আজকে না হলে যদি আজকে মনে হচ্ছে ফোনের কোনো ডিস্টার্ব বা এখন ভোটের যেহেতু অ্যালাউন্স হলো, ভোটের জন্য সবাই অনেকে ব্যস্ত, হয়তো এই মুহূর্তে চ্যানেলের উপর কেউ এ করছে না, তাহলে আমি কিন্তু আর বেশিক্ষণ এ করবো না। আমি অলরেডি আজকে তাহলে অনুষ্ঠান বন্ধ করে দেবো। যদি কেউ চ্যানেলে আসতে চান, যদি সরাসরি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে চান, তাহলে এই নাম্বারে কিন্তু ফোন করুন। আমি কয়েক মিনিটের মধ্যে দেখব, সাঁইত্রিশ হতে চলেছে, আর মিনিট তিনেক দেখব। যদি দেখা যায় যে কেউ আসছিল তো ভালো, না হলে কিন্তু আমি লাইভ অনুষ্ঠানটি বন্ধ করে দেবো। আবার শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির হব, তখন আপনারা ফোন করতে পারবেন। ফোন করলে সরাসরি আমার সঙ্গে তাদের নিজেদের ভাগ্য বিষয়ে যদি জানা থাকে ইয়ে করতে পারেন। তবে এখনই যদি কেউ লাইনে এসে থাকেন nine six four seven eight one six one zero four এই নাম্বারে যদি এই মুহূর্তে আমার সঙ্গে কথা বলতে চান, নিজেদের ভাগ্য বিষয়ে জানতে চান, যাদের ডেট অফ বার্থ রয়েছে বা যাদের আজকে যদি ডেট অফ বার্থ না থাকে আপনারা ফোন করতে পারেন। আমি এই মুহূর্তে বললাম যে যাদের যদি কোনো ডেট অফ বার্থ না থাকে সরাসরি আমার সঙ্গে ফোন করতে পারেন, ফোন করে নিজেদের ভাগ্য জানতে পারেন। হ্যাঁ, যারা ফোনে ট্রাই করতে পারেন ফোন করুন, এবং ফোন করলে আমার সঙ্গে অতি অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই মুহূর্তে ইউটিউব বা ফেসবুকে যারা দেখছেন তারা কিন্তু সরাসরি আসতে পারেন আমার সঙ্গে, কারণ আমি আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু ফোন আসছে না, হয়তো কোনো নেটের প্রবলেম বা কোনো কারণে কিছু একটা চলছে, সেই কারণে হয়তো ফোন আসছে না। সেই কারণে আপনারা যদি মনে করেন এই মুহূর্তে যদি মনে করেন যে ফোন করতে চান, সরাসরি আমার সঙ্গে ফোন করুন যে নিজেদের ভাগ্য জানার জন্য। আমি আরেকবার বলে দিই, প্রত্যেক বৃহস্পতিবার ঘাটালে আসি, প্রত্যেক বুধবার মেছেদা, গড়িয়াহাট, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ, মালদা, বোলপুর, মঠচণ্ডীপুর, বালুরঘাট এবং শিলিগুড়ি, বহরমপুর এবং আলিপুরদুয়ার, আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু আসি। যারা এখন থেকে আমার সঙ্গে বুকিং করতে চান বুকিং করে নিতে পারেন। ঠিক ওই নাম্বারে যে বুকিং নাম্বার বলে যাচ্ছে বা লাইন নাম্বার দুটো যাচ্ছে, এই নাম্বারে সরাসরি আপনারা কথা বলতেও পারেন, বুকিং করতে পারেন। অনলাইনে যারা যদি মনে করেন দেখাতে চান, অনলাইনেও কিন্তু দেখাতে পারবেন। হ্যাঁ, এই সেই কারণে আজকে আর আগাবো না, অনেকে ফোন করছে না, অন্তত প্রায় দশ মিনিট হতে গেল যেহেতু ফোন আসছে না, আজকে আমি কিন্তু লাইভ অনুষ্ঠান বন্ধ করব। তবে আমি দেখবেন একটা ছোট্ট ফলহারিণী অমাবস্যা নিয়ে আপলোড করেছি। আপনারা যদি মনে করেন আগামীকাল কাজটি করুন, আপনারা অতি অবশ্যই কিন্তু শুভ ফল এবং শুভ রেজাল্ট পাবেন। ওখানে নটি ঘিয়ের প্রদীপ জ্বালতে বলাও রয়েছে। নটি ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ, যদি তিল তেল যদি না জোগাড় করতে পারেন, তিল তেলের প্রদীপ যদি না জোগাড় এ করতে পারেন, আপনারা কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন ঠাকুরের কাছে সাতটি। এবং এই সময় একটি ফোন নাম্বার এসছে, আমি দেখি ধরি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন,
হ্যাঁ আমি তমলুক থেকে বলছি।
তমলুক থেকে। বলো, কার সম্বন্ধে জানবে?
হ্যাঁ আমি আমার হচ্ছে ভাইয়ের সম্বন্ধে জানতে চাই।
ভাইয়ের ডেট অফ বার্থটা বলো।
ভাইয়ের ডেট অফ বার্থ হচ্ছে আট
আট,
বারো আট এইট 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 ডিসেম্বর
হ্যাঁ জিরো এইট আট বারো, হ্যাঁ
দু হাজার ছয়।
দু হাজার ছয়। সময় কি নাম?
নাম হচ্ছে প্রতীক সামন্ত।
প্রতীক সামন্ত। কি আচ্ছা, তুমি এটা বলো, টাইমটা বলো, কটার সময় হয়েছে?
টাইম টাইম দুপুর দুটো।
দুপুর দুটো। আর জন্মস্থান কোথায়? তমলুক।
জন্মস্থান তমলুক, পূর্ব মেদিনীপুর।
তমলুক। আসলে আজকে কোনো নেটের কিছু প্রবলেম বা যে কোনো কারণে হয়তো এগুলো পৌঁছাতে দেরি হয়েছে।
হ্যাঁ আমি আমিও চেষ্টা করলাম, অনেকবার চেষ্টা করার পর তারপর ফোনটা লাগলো।
আচ্ছা আচ্ছা, নেটে কোনো কানেকশন থাকতে পারে। শুক্রবার জন্মদিন ছিল।
হ্যাঁ শুক্রবার জন্মদিন।
মীন লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্রে জন্ম। দেখবে তোমার ভাইয়ের মধ্যে দেখবে মীন এবং কর্কট দুটোই জলরাশি, বুঝতে পেরেছো? রাশি এবং লগ্ন দুটো জলরাশি হওয়ার জন্য প্রচণ্ড চঞ্চল প্রকৃতির হবে এবং কল্পনাপ্রবণ, কল্পনার জগতে থাকতে ভালোবাসবে। কি কথাটা বলছি বুঝতে পেরেছো? তোমার ভাইয়ের ভাইয়ের শারীরিক দিক দিয়ে কোনো টুকটাক ট্রাভেল চলে মাঝে মধ্যে?
হ্যাঁ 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 মাঝে মধ্যে মানে শরীরটা যেন অসুস্থ, মানে এক মাস দু মাস ছাড়াই অসুস্থ এরকম।
হ্যাঁ, কারণ এই চার্টের মধ্যে যেটা দেখা যাচ্ছে, দ্বাদশ ভাবের উপর চন্দ্রভঙ্গ কালসর্প যোগ, দ্বাদশ ভাবের উপর চন্দ্রভঙ্গ কালসর্প যোগ। দেখবে তোমার মায়ের দিক দিয়েও শারীরিক ট্রাভেল দেবে এবং তোমার ভাইয়ের দিক দিয়েও নানান দিক দিয়ে টুকটাক ট্রাভেল দেবেই।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে শেষ না কালসর্পযোগ, যেটা চন্দ্রভঙ্গ, যেটাকে বলা হয় পৃথিবীভঙ্গ ইত্যাদি, যে কালসর্পযোগ বলা হয়। হ্যাঁ, কিন্তু দেখবে এই মুহূর্তে যেটা তোমার ভাইয়ের যে রেজাল্ট পাওয়ার দরকার, সেই রেজাল্টটা কিন্তু সেই মতো মনপুত বা মনের মতো হচ্ছে না।
হ্যাঁ একদম।
এবং তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘর আছে।
হ্যাঁ, দেখবে এই বাস্তুতে যারা বাস করছে উন্নতি না পাওয়া, বাড়ির মধ্যে খিটিরমিটির অশান্তি বিরাজ করা, রোগ জ্বালার পেছনে অর্থ বেরিয়ে যাওয়া, যত ইনকাম করবে নেই নেই ভাব, এটা কিন্তু দেবেই।
হ্যাঁ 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 হ্যাঁ
রাহু এখানে রিপ্রেজেন্ট করছে শনিকে। এবার শনি কিন্তু তোমার এই রাশি সাপেক্ষে হ্যাঁ, অষ্টমে কিন্তু এই যে চন্দ্র যেহেতু কর্কট রাশি সাপেক্ষে, শনি কিন্তু বক্রি হচ্ছে তিরিশ ছয় থেকে এই কুম্ভ রাশিতে। যখনই বক্রি হবে তোমার ভাইয়ের দিক দিয়ে নানা রকম টুকটাক অশান্তি কিন্তু বাড়বেই এই চার মাস যাবৎ টুকটাক অশান্তি। কারণ তোমার ভাইয়ের চাটে শনি কিন্তু লগ্নের ষষ্ঠে বসেছিল, রাশির দ্বিতীয়তে বসেছিল, শনি কেতু যুক্ত হয়ে বসেছিল এবং বিষ যোগ করে যেটা বসেছিল। এই যে তোমার ভাইয়ের মুখমণ্ডল অঞ্চলে কোনো কাটা দাগ বা তিল, এটা তো থাকার কথা, এটা কি রয়েছে?
হ্যাঁ, মানে একটু হালকা মানে মানে খেলতে গিয়ে সে মানে চোট আঘাত লেগে গিয়ে দাগ রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা দাগ বা আঘাত বা এগুলো থাকবে। এবার তোমার ভাইয়ের কি জানতে চাইছো বলো, এডুকেশন না কি জানতে চাইছো?
মানে আমি হ্যাঁ, এখন মেনলি এডুকেশনটার সঙ্গে জানি মানে কি নিয়ে কি পড়াশোনা করবে, কেমন কি হবে সেটা আমি জানতে চাইছি।
দেখো এখানে চতুর্থ পতি এর আর বুধ এর নবম স্থানে বসে, বুধ মঙ্গলযুক্ত হয়ে যেহেতু বসে আছে, রবি বৃহস্পতির সঙ্গে কানেক্টেড হয়ে বসে আছে, বুধ যেহেতু মঙ্গলের সঙ্গে বসে নবম স্থানে রয়েছে, উচ্চশিক্ষা করতে গেলে এর ক্ষেত্রে যদি টেকনিক্যাল লাইনটাই কিন্তু প্রেফার দেবে, টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনা করলে এই জায়গাটা তৈরি হবে। এই যে যেহেতু কালসর্প রোগ রয়েছে, দূরের দিকে সার্ভিসের যোগটা দেবে। কারণ এর তৃতীয় পতি তৃতীয় পতি যেহেতু দশম স্থানে বসে আছে, হ্যাঁ, যেহেতু বাড়ি থেকে বাড়ির বাইরের দিকে বা দূরের দিকে সার্ভিসের যোগগুলো রয়েছে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু অষ্টমপতি যেহেতু কোনো প্রতিষ্ঠান বা প্রাইভেট আন্ডারটেকিং জব পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তারা কিন্তু এই এর সময় এ করতে পারে।
হ্যাঁ,
ওই তোমার ভাইয়ের ক্ষেত্রে এই টেকনিক্যাল লাইনে পড়ে ওই জায়গাটা যাওয়ার। কিসে পড়ছে এখন তোমার ভাই?
মানে এইচএস এ দিয়েছে।
এইচএস দিল না এইবার? এই এইবারে এইচএস দিল,
হ্যাঁ, এবার এইচএস দিল।
রেজাল্ট পেয়ে গেছে?
হ্যাঁ, রেজাল্ট তো হয়ে গেছে।
আচ্ছা, রেজাল্ট পেয়ে গেছে, তুমি টেকনিক্যাল লাইনে দিয়ে দাও। হ্যাঁ, টেকনিক্যাল লাইনে
হ্যাঁ, মানে রেজাল্ট আমরা সেখানে যে রেজাল্ট একটা খুব একটা আশানুরূপ হয়নি, এই জন্যই মানে চিন্তা আর কি, মানে কি কোন দিকে পড়বে।
দেখো রেজাল্ট রেজাল্ট এখানে যদি আশাতীত হয়নি সেটা এখানে কাউকে না কাউকে দেখাতে হবে। আমি তোমাকে তো আগেই বলেছি রেজাল্টটা ভালো হওয়ার কথা নয়, কিন্তু এবারে যদি ডাইরেক্ট এতে না গিয়ে পলিটেকনিক দিয়ে ঘুরে ওই জায়গাটা যাক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
পলিটেকনিকটা দিক, হুম, পলিটেকনিকটা দিয়ে ঘুরে যাক, দেখবে ঠিক জায়গাটা পাবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে সেটাই সেটাই। হ্যাঁ, পলিটেকনিক পলিটেকনিক দিয়ে ইঞ্জিনিয়ারিং মানে কোন স্ট্রিমটা নিয়ে একটু ভালো হয় যদি বলেন একটু পলিটেকনিক।
এখানে এখানে যেটা দেখাচ্ছে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের উপর গেলে ভালো হবে। হ্যাঁ, ইলেকট্রিক ইলেকট্রনিক্স কম্পিউটার হলেও হবে, কোনো অসুবিধা নেই। হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তো মেসেজটা চেম্বারে মানে প্রত্যেক বুধবার যান, ঠিক আছে, আমরা তাহলে যোগাযোগ করব।
এই স্ট্রিমগুলো যেতে পারে, ঠিক আছে। প্রত্যেক বুধবারই প্রত্যেক বুধবারই আমি মেছেদা চেম্বারে আসি। হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা না একটু আমাদের আমাদের পরিচিত গিয়েছে অনেকজন, মানে তো আমরা- তারপরে আপনার ধরুন চেম্বারটা অনেকদিন মানে যাও- যোগাযোগ হয়নি, এই জন্য বলছিলাম আমরা আবার নিচে যাবো আপনার কাছে।
হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এসো এসো এসো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। ফোন ফোনটা কাটো ভাই, দেখি আরেকজন ফোনে আছে লাইনে।
হ্যাঁ।
Hello hello hello, হ্যাঁ বলো।
Hello হ্যালো
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ আমি তোমার কথা শুনতে পাচ্ছি, তা আমি তোমার কথা শুনতে পাচ্ছি, তুই বলো।
হ্যালো
হ্যালো হ্যালো, একজন লাইনে ছিল, ফোন করতে পারো ভাই, ফোন করো। হ্যাঁ ফোন। হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ?
হ্যালো হ্যাঁ নমস্কার স্যার। হ্যাঁ স্যার শুনতে পাচ্ছি স্যার।
হ্যাঁ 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 বলো বলো, কোথা থেকে বলছো?
হ্যাঁ স্যার আমি উড়িষ্যা থেকে বলছি স্যার।
ওড়িশা থেকে বলো, কার সম্বন্ধে জানবে?
স্যার একটু আমার মিসেসের সম্বন্ধে একটু জানতে চাই স্যার, ওর কেরিয়ার নিয়ে।
মিসেসের সম্বন্ধে জানতে চাইছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিসেসের ডেট অফ বার্থটা বলো।
তো মিসেসের ডেট অফ বার্থ হচ্ছে তিরিশ এক উনিশ
তিরিশ এক
উনিশশো আটানব্বই, Ninety eight.
উনিশশো আটানব্বই। হ্যাঁ সময়
হ্যাঁ স্যার সময়টা অ্যাকচুয়ালি স্যার ঠিক জানা নেই স্যার, ওইটা স্যার সন্ধ্যার দিকে বলছে যে পাঁচটা থেকে ছটার মধ্যে স্যার।
আমি সাড়ে পাঁচটা ধরছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার ঠিক আছে।
তবে তবে এটা এটা একটুখানি ঠিক করে বললে আরও ভালো রেজাল্ট আসবে। হ্যাঁ, আর জন্মস্থান কোথায়?
আচ্ছা স্যার।
জন্মস্থান কোথায়?
জন্মস্থান স্যার হচ্ছে ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। কী বার ছিল মনে আছে?
স্যার ফ্রাইডে স্যার, শুক্রবার।
শুক্রবার। হ্যাঁ শুক্রবার। এখানে কর্কট লগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্রে জন্ম, ঠিক আছে?
আচ্ছা স্যার।
যেহেতু একটু তোমার তোমার ওয়াইফের মধ্যে একটু চঞ্চল মানসিকতা কি আছে?
স্যার কী বলছেন স্যার?
তোমার মানে ওয়াইফের মধ্যে চঞ্চল মানসিকতা, চঞ্চলতা,
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার চন্দ্রমাস একদম একদম
মানে নিজের তালে চলবে, কেউ যদি পেছনে লাগে তাকে ছেড়ে কথা বলবে না, মুখের উপর চোটপাট কথা বলে দেবে, স্পষ্ট কথা বলার প্রবণতা, হ্যাঁ মিথ্যা মিথ্যা কথা সহ্য করতে না পারা, এই ব্যাপারগুলো রয়েছে।
একদম একদম
হ্যাঁ এবার হ্যাঁ এবার এটা হচ্ছে, এবার দ্বিতীয় ভাবের উপর এটা শনিভঙ্গ কালসর্পযোগ, দ্বিতীয় ভাবের উপর শনিভঙ্গ কালসর্পযোগ।
একদম একদম। ও মিথ্যা কথা একদম সহ্য করতে পারে না, আর মিথ্যা বলেও না ও।
তবে কিন্তু তোমার স্ত্রীর দিক দিয়ে পরিষ্কার কথা বলি, এর আগেও ছিল কর্কট রাশির একজন জাতকের বিচার করলাম, এখন কর্কট লগ্ন আর হচ্ছে রাশি হচ্ছে কুম্ভ। এই যে কুম্ভ রাশিতে, যেহেতু কুম্ভ রাশিতেই শনি কিন্তু বক্রি হচ্ছে, শনি যেহেতু বক্রি হচ্ছে কুম্ভ রাশিতে, এবার এটা যেহেতু অষ্টম ভাব পড়েছে, লগ্ন সাপেক্ষে অষ্টম ভাব পড়েছে, এবং রাশিপতি এখানে থাকার জন্য এবার নিজের শারীরিক ট্রাভেল কিন্তু বাড়তে পারে, নিজের দিক দিয়ে, মানে তোমার স্ত্রীর শারীরিক ট্রাভেল বাড়তে পারে।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। আচ্ছা স্যার। স্যার স্যার সাড়ে
আমি কয়েকদিনের মধ্যে দেখবে, আমি বলে দিচ্ছি কয়েকদিনের মধ্যে আমি এই যে শনি যে রেট্রোগেট হচ্ছে তিরিশ ছয় থেকে, আমি এটা নিয়ে আলোচনা করব বা একটা ছোট্ট এপিসোড আপলোড করব, সেটা তোমরা দেখে নিতে পারবে।
আচ্ছা স্যার।
হ্যাঁ, এটা একটা যদি রাশিতে থাকে তখনই কিন্তু, বা যখনই রেট্রোগেট হবে, ওই রেট্রোগেট বা এই যেখানে তিনটে গ্রহ বসে আছে, মঙ্গল বসে আছে, বৃহস্পতি বসে আছে, কেতু বসে আছে, এদের ডিগ্রিতে যখনই শনি ঢুকবে, হ্যাঁ, তখনই কিন্তু শারীরিক কোনো না কোনো ট্রাভেল দেবেই, এইটুকু আমি তোমাকে বলতে পারি, বা ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে এই দিক দিয়ে, সেটার আমি ওখানে নিরাময় বলে দেবো।
আচ্ছা হ্যাঁ স্যার।
নিরাময় একটা প্রোগ্রামটা দেখবার চেষ্টা করবে। তোমার এখন তোমার স্ত্রীর সম্বন্ধে কি জানতে চাইছো?
হ্যাঁ স্যার, ওর কেরিয়ার নেই স্যার, ও তো স্যার কিছু করতে চাইছে, তো ও স্যার কোন দিকে গেলে ও একটু করতে পারে, কিছু ও করে এ করতে পারে, সেটা একটু চাইছে ও।
শোনো, দশমপতি দশমপতি এর মঙ্গল, হ্যাঁ, দশমপতি মঙ্গল কিন্তু অষ্টমে বসে গেছে, হবে বাধা বিপত্তির মধ্য দিয়ে হবে।
হ্যাঁ স্যার।
তার সঙ্গে সঙ্গে যে এই যে কালসর্প যোগটা রয়েছে না, এই যে কালসর্প শনিভঙ্গ কালসর্প যোগের জন্য এ মার খাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এই যে তোমরা যেখানে আছো দেখবে বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছেই।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
হুম,
স্যার আমরা তো অ্যাকচুয়ালি স্যার কোয়ার্টারে থাকি স্যার।
হ্যাঁ, কোয়ার্টারে দেখবে, ওই কোয়ার্টারে হলেও দেখবে, কোয়ার্টারে হলেও ওই যে এই যে তুমি তুমি নিজেই দেখো ওর মন মানসিকতা ভালো থাকে না, ওর মায়ের টুকটাক শারীরিক কোনো না কোনো ট্রাভেল চলে, দেখো লক্ষ্য করলেই বুঝতে পারবে ওর মায়ের এই মা নেই মানে কি।
আহ, তো কোয়ার্টারে অ্যাকচুয়ালি ওর স্যার মা নেই, মা নেই, ঠিক আছে।
তাহলে এই দেখো তোমার স্ত্রীর বয়স হচ্ছে আটানব্বই, আটানব্বই মানে ধরো এখানে তেইশ তেইশ আর ওখানে ধরলাম দুই পঁচিশ বছর ধরলাম।
হ্যাঁ
এই যে পঁচিশ বছরের বয়সের মধ্যে মাকে তো হারাতে পারে না, যে মা নেই মানে কি, যে মা মানে মারা গেছে, কি কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ। মারা গেছে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মা মারা গেছে, হ্যাঁ।
এবার এত এত অল্প বয়সে তাহলে কি হচ্ছে ভাগ্য বিনিময়, এই যে মানে মেন কি হচ্ছে, কালসর্প যোগের ক্ষেত্রে রবি এবং চন্দ্র যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু সে কালসর্পযোগ থেকে বেরিয়ে আসে।
হ্যাঁ স্যার।
এই রবিটা পজিটিভ, রবিটা লগ্নের সপ্তমে বসে আছে, দ্বিতীয় পতি হিসাবে লগ্নকে দেখছে, রবিটা কিছুটা পজিটিভ। তবে মাঘ মাসে জন্ম তো, মাঘ মাসে আবার রবিটা একটু দুর্বল থাকে, কারণ শনির ঘরে রবি একটু দুর্বলই থাকে। তারপরে হচ্ছে গিয়ে কি, এই যে রাশিতে যেহেতু এখন শনির সাড়ে সাতি চলছে, এই রাশির ক্ষেত্রে সাড়ে সাতির জন্য একটা প্রবলেম ক্রিয়েট করছেই, সেই কারণে কেরিয়ারের জায়গাটা করতে চাইছে, করে উঠতে পারছে না, এই যে বাধা বিপত্তি হচ্ছে, কি কথাটা বলছি, একটা বেরিয়ে যাবে, এটা বেরিয়ে আসবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এবার এবার হচ্ছে গিয়ে ধরো দু হাজার চব্বিশ সালটার মধ্যেই পাবে, তবে কিন্তু এই নভেম্বরের পরে এর যাবতীয় জিনিসটা তৈরি হওয়ার একটা যোগ রয়েছে।
আচ্ছা স্যার।
নভেম্বরের ষোলো তারিখ বা পনেরো তারিখের পর থেকে হ্যাঁ পজিটিভ রেজাল্টগুলো আসতে শুরু করবে, ঠিক আছে?
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
হুম, আর আর কি কোশ্চেন, আর কি কোশ্চেন?
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। স্যার স্যার ও হচ্ছে অ্যাকচুয়ালি চাইছে যে কিছু বিজনেস বা কিছু করলে কি ওর একটু ওর ওর পক্ষে।
সেটা তো বলছি তো, করতে উঠে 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 আসবে। শুধু সারাদিনে অন্তত কৃষ্ণ নামটা জপ করতে বলো, কৃষ্ণ নাম, কারণ এই যুগের এই যুগের যুগধর্ম কৃষ্ণ, কৃষ্ণ নাম বা বিষ্ণু তত্ত্বে যে কোনো আরাধনা করলে হ্যাঁ অলরেডি দেখবে পজিটিভ রেজাল্ট এসে যাবে।
আচ্ছা। আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
কারণ এই চার্টের ক্ষেত্রে অনেকগুলো গ্রহ, চারটে চার চারটে গ্রহ কিন্তু অষ্টম স্থানে বসে গেছে, অষ্টমে, লগ্নের অষ্টমে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
এই যে অষ্টমে বসে যায়, যে লগ্নপতি অষ্টমে বসে গেছে, তাহলে লগ্নপতি যেহেতু অষ্টমে বসে গেছে তাই জন্য আগে বাধা বিপত্তি না হয়ে কাজটা পাচ্ছে না।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
এই যে তোমরা এই ডায়মন্ড হারবারের বাড়ি, তুমি এক্ষুনি বললে উড়িষ্যায় থাকো, এই যে ডায়মন্ড হারবারে যদি ওই চত্বরে যদি থাকতো তোমার স্ত্রী বা তোমরা যদি থাকতে, তাহলে দেখবে আরও প্রবলেমটা হতো।
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার।
এই যেহেতু বাড়ি থেকে একটু দূরের স্থানে রয়েছো, অলরেডি তুমি কিছুটা পজিটিভ রেজাল্ট আসছে, কিন্তু বাড়ির জায়গায় থাকলে নেগেটিভ।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, ওই যে স্যার যে কোনো, হ্যাঁ স্যার, যে কোনো স্যার কাজ করতে যাচ্ছি স্যার, যে কোনো মানে ও বলুন বা আমি বলুন, মানে স্যার প্রত্যেকটা কাজে স্যার বাধা আছে, প্রত্যেকটা কাজেই, প্রত্যেকটা কাজে।
হুম, বলো কি বলছো? হ্যাঁ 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 ঠিক আছে, চিন্তা করতে হবে, তোমার দেখবে নভেম্বরের পর থেকে রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে? হুম, নাহলে পরে আমার সঙ্গে একবার কনসাল্ট করে নিও, ঠিক আছে?
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। হ্যাঁ ঠিক। আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে, ওকে ওকে ওকে, ভালো থাকো, ভালো থাকো।
ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার। ঠিক।
যারা এখনও আমি লাইনে আছি, যারা সরাসরি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে চান, এই মুহূর্তে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন, যারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে চান। তবে আমি একটু আগেই ঝট করে বলতে যাচ্ছিলাম যে দেখুন লাইনে পরপর দুজন চলে এলো। আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন নিজেদের ভাগ্য সম্বন্ধে জানার জন্য, এবং ছোট ছোট প্রোগ্রাম আপলোড করছি সেগুলো আপনারা পাবেন। হ্যাঁ, সেই কারণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি দেখুন লাইভ অনুষ্ঠান করেছি হয়তো নোটিফিকেশান এদের কাছে দেরিতে পৌঁছেছে, সেই কারণে দেখুন অনেকে নেট খুলে রাখে, অনেকে নেট বন্ধ করে রাখে, তাই নোটিফিকেশানটা পায় না। যখনই নেট খুলেছে নোটিফিকেশান পেয়ে গেছে, আমার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছে, যোগাযোগ করেছে। আমি দেখুন দশ মিনিট কোনো ফোন ঢুকে নেই, কিন্তু দশ মিনিটের পরের কিন্তু ফোনগুলো চলে এসছে। আপনারা, আমি আবার শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব। আজকে আর চুয়ান্ন হয়ে গেছে, আটটা সাড়ে আটটা চুয়ান্নর কাছাকাছি চলে গেছি অলরেডি। আরেকজন ফোন এসেছে, সেই কারণে আপনারা ফোনটা কেটে গেছে আবার। যাকে আজকে আর বেশিক্ষণ থাকবো না, আপনারা পরের পরের সপ্তাহে এই এই সপ্তাহে শুক্রবার আপনারা ফোন করুন। ফোন করলে অতি অবশ্যই আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পার যোগাযোগ করলে আপনারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং যারা আমাকে চেম্বারে আসতে চান, এখন থেকে আপনারা বুকিং করে রাখতে চান, যারা অনলাইনে দেখাতে চান তারাও কিন্তু এখন থেকে যোগাযোগ করতে পারেন। এবং আমি প্রত্যেক বৃহস্পতিবার ঘাটাল, প্রত্যেক বুধবার মেছেদা এবং প্রতিটা জায়গায় কিছু কিছু জায়গায় যাই, এখনও কিছু কিছু জায়গায় যাই না। তবে আমি আগস্ট মাস থেকে সব জায়গায় কন্টিনিউ করব। আমি সব ডেট অ্যানাউন্স করব, শুক্রবার থেকে ডেট অ্যানাউন্স করে দেবো যে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য। সেই কারণে ওই সময় আপনারা বুকিং করে রাখতে পারেন। আমি প্রত্যেকটা জায়গায় আমি সব অ্যানাউন্স করব এবং আরও ছোটো ছোটো প্রোগ্রাম আমি আপলোড করছি, সেই কারণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। আর আজকে আর থাক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরে শুক্রবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই বলে আমি আজকে আপনাদের কাছ থেকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।